Welcome to our YouTube channel Nursing Jobs B D. এক নম্বর জানবো দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পঁচিশ সালে যারা গত ষোলোই মে ভর্তি পরীক্ষা দিয়েছেন তারা ইসলামী ব্যাংক নার্সিং কলেজে ভর্তি হতে চাইলে সার্কুলার অলরেডি দিয়ে দিয়েছে এবং ভর্তি নিচ্ছে। তো সেখানে আপনারা আবেদন করতে পারবেন। এটি রাজশাহী জেলার মধ্যে সেরা সেরা একটি প্রতিষ্ঠানের মধ্যে এটি একটি এবং সেরা এক নম্বর বলা যায় এটি, এবং সারা বাংলাদেশের সেরা দশটির মধ্যে এটি একটি বলা যায়। তো তাদের নিজস্ব হসপিটাল রয়েছে, শুধু একটা না, রাজশাহী না, সারা ঢাকা বিভিন্ন জেলাতে কিন্তু তাদের হসপিটাল রয়েছে। তো তারা এটা বিশাল ক্যাম্পাস। তাদের ঠিকানা নওদাপাড়া, রাজশাহী। এখানে ডিপ্লোমা নার্সিং সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারিতে আপনার একশো চল্লিশটি সিট রয়েছে এবং ডিপ্লোমা মিডওয়াইফারিতে নাই, তবে বিএসসিতে ষাটটি সিট রয়েছে। বিএসসিতে ষাটটি সিট এবং ডিপ্লোমা নার্সিং সায়েন্স অ্যান্ড মিডওয়াইফারিতে একশো চল্লিশটি সিট। একশো চল্লিশটি সিট মনে হয় না বাংলাদেশের এমন আরও কিছু প্রতিষ্ঠান রয়েছে। আর পরবর্তীতে এটাতে মনে হয় সবচেয়ে বেশি একশো আশিটি সিট, খুবই খুবই বেশি একশো চল্লিশটি। অনেক জায়গায় যেখানে শুধুমাত্র তিরিশটি চল্লিশটি সিট থাকে, এখানে একশো চল্লিশটি সিট। তারা অলরেডি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই যে এখানে দেখেন, diploma in nursing science and midwifery B S C nursing কোর্সে ভর্তি চলছে। ঠিকানা বিমানবন্দর রোড, আমচত্বরের পূর্ব পাশে, Nodapara, G M filling station সংলগ্ন। মোবাইল নাম্বার দেওয়া আছে zero one nine zero seven one double zero two zero four. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে ভর্তি হতে পারবেন। এটি হলো অফিসিয়াল নাম্বার, এখানে আপনারা চাইলে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। তাছাড়া কিন্তু ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ রয়েছে রাজশাহীতে, তার অধীনে কিন্তু এখানে বিএসসি নার্সিং এবং মিডওয়াইফারি রয়েছে তাদের নিজস্ব হসপিটালেই। তো সেখানে কিন্তু আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আর এখানে সরাসরি ভর্তি নিচ্ছে, ঠিক আছে, এর ঠিকানা তো দেওয়া আছে। আর এটি একটি ভালো প্রতিষ্ঠান, পড়াশোনার খরচ মোটামুটি অ্যাভারেজ, খুব বেশিও না আবার খুব কমও না। এখানে চাইলে আপনারা ভর্তি হতে পারবেন। আর এখানে আবেদন চলতেছে। এটি একটি প্রাইভেট প্রতিষ্ঠান, বিএনএমসির অনুমোদনপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান এবং অনেক ভালো একটি প্রতিষ্ঠান।